করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহ দিলে আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে লাইভটা এই জন্যই, তো আসলে আমরা যারা এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি না, আল্লাহ যেন আমাদেরকে সে বুঝদান করে, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দেয়। তো আমরা নানান সময় নানান কাজে ব্যস্ত থাকি, অথচ নামাজের সময় হলে আমরা নামাজ পড়ি না। সে সময়টুকু যেন আমরা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেয়। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই যে আমরা যারা এখন নামাজ পড়ি না, চেষ্টা করবো নামাজ পড়ার জন্য। কারণ নামাজ হচ্ছে, আমরা সবাই জানি যে নামাজ হচ্ছে আমাদের জান্নাতের চাবি। তো নামাজ না পড়লে আমরা জান্নাতের যে চাবিটা সেটা কখনোই পাবো না। তো আমাদের অবশ্যই করণীয়, অবশ্যই দরকার আমরা নামাজ পড়ার। আমরা যারা এখনো নামাজ পড়ি না, চেষ্টা করবো নামাজ পড়ার জন্য, কেননা আমাদের পরকালে অনেক উপকার আসবে। আর আমরা সবাই চাই যেন জান্নাতে যেতে পারি, কেউ চায় না যে জাহান্নামে যাই। জাহান্নাম কি জান্নাত কি সবাই আমরা ভালো করে জানি। যেহেতু জানি জাহান্নাম কি জিনিস, জান্নাত কি জিনিস, তো আমরা চেষ্টা করব সবাই জান্নাতে যাওয়ার। সেজন্য আমাদের সবাইকে সুন্দর করে চলতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহ রাসূলের দেখানো পথে চলতে হবে। তো আমরা যারা হাজার হাজার সময় স্বাস্থ্য দোকানপাটে ব্যয় করি, 5টা মিনিট 10টা মিনিট লাগে ফরজ নামাজটা পড়লে, সেই নামাজটুকু যেন আমরা পড়তে পারি সবাই, সে তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেয়। পাশাপাশি আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে। পাশাপাশি সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে নেক হায়াত দান করে, আমি যেন যতদিন বেঁচে আছি আমি যেন সবাইকে নামাজের দাওয়াত দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দেয়। তো আসলে মানুষে আমরা যারা হাজার হাজার সময় মোবাইলে এই কাজে ওই কাজে খেলাধুলায় আড্ডায় ব্যয় করতেছি, আসলে ব্যয় করার ভিতর দিয়ে যদি আমরা যে নামাজ, যে 5 মিনিট 10 মিনিটের যে নামাজ, হয়তো সেই নামাজটা পড়তাম, তাহলে এই দুনিয়াতে নয় পরকালে হয়তো আমাদের একটা শান্তি দেখা মিলত। তো আসলে আমরা বুঝি না, আমরা আসলে জানি না, আমাদের এই দুনিয়ার মোহ নিয়ে আমরা পড়ে আছি, দুনিয়ার টাকা পয়সা নিয়ে আমরা সবাই ব্যস্ত থাকি, কিন্তু মরার পর যে আমাদের হাতে কিছু নাই সেটা আমরা একবারও চিন্তা করি না। আপনি দেখেন কাফনের কাপড়ে কিন্তু পকেট নাই যে আপনি সাথে করে টাকা পয়সা নেবেন, বা মরার পর মুনকার নাকিরকে ঘুষ দিবেন, সে আপনার কথা শুনবে, আসলে কিন্তু তা না। মরার পর আপনি যে এই দুনিয়ায় যে কি কাজ করে গেছেন তার ফল ওই দিনই কাজে আসবে। যদি ভালো কাজ করে যান, আল্লাহর পথে, আল্লাহ রাসূলের পথে দেখানো পথে যদি আপনি চলে যান, নামাজ পড়েন, পরে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আল্লাহ রাসূলের দেখানো পথে যদি আপনি চলে যান, চলতে পারেন, তাহলে আপনার জীবনে হয়তো বা একটা পরকালে কাজে আসবে। তো আমি আসলে মাঝে মধ্যে লাইভে আসি এইটুকু বলার জন্য, যারা আমরা এখনো বুঝি না, নানান সময় নানান কাজে আমরা ব্যয় করি, চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার। কেননা নামাজটা হচ্ছে আমাদের নিজেরই, একান্ত নিজেরই। আজকে আপনি মরে দেখেন, 5 দিন 4 দিন আপনার জন্য কেউ কান্না কান্না টান্না করবে, কিন্তু পরে ঠিকই দুনিয়া দুনিয়া আগের মতোই চলবে। তো আসলে দুনিয়াতে কেউ কারো নয়, সেটা বাস্তব। আপনার হিসাব আপনারই দিতে হবে, আপনার কবরে আপনি যাবেন। যদি কবরে ভালো হিসাব, যদি দুনিয়াতে ভালো কাজ করে যান তাহলে অবশ্যই কবরে শান্তি পাবেন, আর যদি খারাপ কাজ করে যান তাহলে তো অবশ্যই সেটার ফল পাবেন আপনি নিজেই। তো আমাদের দায়িত্ব, কর্তব্য একজন আরেকজনকে বোঝানো। আসলে আমিও আগে বুঝতাম না, তো আমিও আল্লাহর রহমতে আল্লাহ আমাকে হেদায়েত দান করছে, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। তো আমার মতো আল্লাহ যেন সবাইকে এরকম বুঝদান করে। তো আমরা যারা নামাজ পড়ি না, চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। পাশাপাশি একে অন্যকে উৎসাহিত করব নামাজ পড়ার জন্য। যদি আসলে আমি জানি না আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে, তো আমি চাইতেছি আমরা যত মুসলিম যে আমরা দেখেন নিজেকে নিজে প্রশ্ন করে দেখেন যে আপনার জীবনে আপনি কতগুলা পাপ কাজ করছেন বা কতগুলা ভালো কাজ করছেন বা কতগুলা খারাপ কাজ করছেন। আপনার নিজেকে নিয়ে প্রশ্ন করলে আপনি উত্তর পেয়ে যাবেন যে আসলে কি আপনি মরার পর কি জান্নাতি হবেন না দোজখী হবেন। আপনি আপনার মনকে প্রশ্ন করে দেখেন যে আসলে আমি পর্যন্ত জীবনে যতদিন চললাম, বাঁচলাম, আল্লাহ আমাকে হায়াত নেক হায়াত দান করছে, ততদিন আমি জীবনে কি করলাম, যে জীবনে কি ভালো কাজ করেছি কি না। তাহলে উত্তর পেয়ে যাবেন যে আসলে আমি ভালো কাজ করছি কিনা। আসলে এই ভিডিওটা আসলে আমি জানি না ভালো মানুষের কাছে লাগে কিনা, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন যেন সবাই শুনতে পারে। আমি আসলে পৃথিবীতে এমন মানুষ, আমরা যারা দেখেন এক্সাম্পল বোঝানোর জন্য চেষ্টা করতেছি। আমরা যখন স্কুলে পড়াশোনা করছি তখন কিন্তু ধরেন 50 জন স্কুলে পড়াশোনা করছি, কিন্তু 50 জনে কিন্তু জীবনে উন্নতি করতে পারে না। কেউ 10 জন, কেউ করছে ডাক্তারি, কেউ পুলিশের চাকরি, কেউ সেনাবাহিনী, মানে নানান কাজে নানান। তো সবাই কিন্তু আর উত্তীর্ণ করতে পারে না, সাফল্য করতে পারে না। ঠিক তেমনি সবাই বুঝবে না, যারা তাদের মধ্যে একজন দুজন যদি বুঝে থাকেন যে আসলে আমার কথাগুলো আমি কি জন্য বলতে চাইতেছি আপনাদেরকে, যে আসলে নামাজটা হচ্ছে আপনার নিজের, একান্ত নিজের। আপনি বেশি দিন না, আপনি 2 সপ্তাহ নামাজ পড়ে দেখেন পাঁচ ওয়াক্ত, আপনার মনের ভিতরে আল্লাহর রহমত যে কত শান্তি, নামাজ পড়লে যে কত শান্তি লাগে, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমি সবুজে কি বলছি, যে নামাজের মধ্যে যে এত শান্তি কেন। আসলে আমি বুঝি না, আগে যদি বুঝতাম তাহলে আর কোনোদিনই নামাজ মিস করতাম না, সবগুলো মিস হলেও নামাজ মিস করতাম না। তো আমার মতো যেন আল্লাহ আপনাদেরকেও সে তৌফিক দেয়, সে নেক হায়াত দান করে। আপনাদের সবসময় আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন। আর বড় কথা হচ্ছে, আমরা যারা নানান সময় নানান কাজে ব্যস্ত দেখায়, এই কাজে ওই কাজে, মিছিল মিটিং ওখানে ওখানে গান বাজনায় হাজার হাজার সময় দিয়ে থাকে, সেই সময় না দিয়ে চেষ্টা করি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, যেটা আমাদের মরার পর যে কাজে আসবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই যে আমরা জানি না কে কখন মারা যাব। এমন হতে পারে কালকে আপনি মারা যেতে পারেন, আমি মারা যেতে পারি। তো মরার কোনো নির্ধারিত টাইম নাই। তো আমরা যারা পিছনে যে হাজার অনেক বছর পেরিয়ে আসছি আমরা জানতাম না, তো আমরা সেটাও জানি না যে আমরা কতদিন আর বাঁচব। তো আমরা যতদিন বেঁচে থাকি চেষ্টা করব যে আমরা নামাজ পড়ার জন্য। তো পাশাপাশি এখানে সবাই আমাকে, মানে আমার রুমে মানুষ আছে, তো সবাই জানি না কে কিরকম চোখে দেখে আসলে। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে সবসময় হাজারো ব্যস্ততার মাঝে যে আপনাকে দাওয়াত দেওয়ার, যে আপনি নামাজ পড়েন, অন্যকে নামাজ পড়ার তৌফিক দান করেন। এটাই আপনাদের কাছে আমার একান্ত চাওয়া। তো বেশি কিছু আর বলার নাই। দেখেন, আজকে জীবনে বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে বলতেছি যে সে নামাজটা চলে গেছে, আমরা জীবনে এই নামাজটা কখনো পাবো না। যে নামাজটা আমাদের জীবন থেকে চলে যাইতেছে, সেই নামাজটা কোনোদিনই আমরা পাবো না। আর সবচেয়ে বড় কথা এটাই, যে সময় চলে যায় সে সময় কখনো ফিরে আসে না। তো আমাদের সময় যেটা, সামনে যে সময়টা আছে, চেষ্টা করব আমাদের জীবনের জন্য কাজে লাগানো। যতদিনই বেঁচে থাকে, আল্লাহ যতদিনই বাঁচিয়ে রাখেন, চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।
আল্লাহর রাসূলের পথে চলার, সেই কামনাই করি। আমি আপনাদের জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে নেক হায়াত দান করে। আসলে আমি কোনো বড় কোনো মাওলানা না, কোনো বড় বড় কোনো হয় না, আমি যতটুকু বুঝি ততটুকুই বলার চেষ্টা করি। আর আমি তেমন কিছু বলি না, আমি শুধু নামাজকে নিয়ে বলি যে আপনারা নামাজ পড়েন, নামাজে শান্তি মিলবে, নামাজ পড়লে মনে শান্তি পাবেন, আখিরাতে শান্তি পাবেন, পরকালে শান্তি পাবেন। তো যাই হোক, এই লাইভটা আজকে এই পর্যন্তই, বেশি দীর্ঘায়ু করবো না। তো যদি খারাপ কিছু বলে থাকি, ভুল কিছু বলে থাকি, অবশ্যই ক্ষমা করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে আবারও অন্য অন্য একটি লাইভে। কেননা আসলে আমি এখন বুঝতেছি যে আসলে নামাজ কি জিনিস। নামাজ হচ্ছে একটা শান্তি। আপনি নামাজ পড়ে দেখেন মনের ভিতরে কত শান্তি লাগে। তো আসলে আমি জানি না কার কাছে কেমন লাগে, যাই হোক সেটা যার যার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো আমার বলার দরকার, সেই জন্য আমি বললাম কবর যে কি ভয়ঙ্কর। যদি কবরের মানুষ ফিরে এসে বলতে পারতো তাহলে আমরা হয়তো বুঝতাম, কিন্তু সেটা আমরা জানি যে আসলে জান্নাত জাহান্নাম আছে, জাহান্নাম কি জিনিস, জান্নাত কি জিনিস, সেটা আমরা জেনেও কত খারাপ কাজ করতেছে প্রতিনিয়ত। তা আসলে আমরা যখন কবরের পাশে গিয়ে দাঁড়াই তখন মনে হয় যে কবর যে কি জিনিস, যে কবর যে কত অসহায়। তখন যে অন্ধকার কবরে আমরা শুয়ে থাকবো, সাথে থাকবে না আলো, থাকবে না কোনো বাতাস, থাকবে না কোনো কিছু, চারিদিকে থাকবে শুধু অন্ধকার। তখন আমাদের কি কাজে আসবে যে আমাদের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আমাদের যে রাসূল আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন বা বলে গেছেন যে সঠিক পথে চলার, নামাজ পড়ার জন্য, আমরা কিন্তু ঠিকই করতেছি না, আমরা নানান কাজে নানান সময় অন্য জায়গায় দিয়ে দিতেছি। তখন কি আমাদেরকে শাফায়াত করবে আমাদের রাসূল? আপনারাই বলেন, আমরা শুধু যে নবীর উম্মত বলি যে আমরা নবীর উম্মত, আমাদের চিন্তা নাই, কিন্তু আসলে আমরা যে নবীর দেখানোর পথেই চলি না, তো আমরা কিভাবে নবীর শাফায়াত পাবো বলেন? আমরা নবীর দেখানোর পথে চলবো, নবী কিভাবে বলে গেছেন, নবী বলে গেছেন যেভাবে চলার জন্য সেভাবে চেষ্টা করবো চলার, তাহলে অবশ্যই আমরা নবীর শাফায়াত পাবো। আসলে দীর্ঘায়ু করবো না লাইভটি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেননা কারো কাছে ভালো লাগতে পারে, কারো কাছে ভালো লাগবে না, এটা স্বাভাবিক। কেননা ভালো কথার এই দুনিয়াতে মূল্য নাই। যখন মানুষ মারা যায় তখন আমরা যখন জানাজাতে যাই তখন নিজেকে নিজে অসহায় মনে হয় যে খাটের উপরে সে ব্যক্তিটি শুয়ে থাকে একা, তখন মনে হয় যে আসলে আসলে মৃত্যু কি জিনিস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে আবার সালাম জানিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। क्या?
कितने दिन है उधर ही।